সুখ দুঃখ সমকর নাহি লাভ সব, জয়াজয় নাহি ভয় কর্তব্য করিব। যুদ্ধের লাগিয়া তুমি শুধু যুদ্ধ করো, নাহি তাতে পাপ ভয়, এই সত্য বড়। হরে কৃষ্ণ। শ্রীমদভগবদগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ শ্লোক আটত্রিশ। সুখ দুঃখে সমীকৃত্বা লাভালাভো জয়াজয়ো ততো যুদ্ধায় যুজ্যস্ব নৈবং পাপমবাপ্স্যসি। অনুবাদ: সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, এই সব কিছুকে সমান জ্ঞান করে তুমি শুধু যুদ্ধের জন্য যুদ্ধ করো, তাহলে তোমাকে আর পাপ ভাগী হতে হবে না। তো শ্লোক একত্রিশ থেকে আরম্ভ করে এই অবধি গোবিন্দ কিন্তু অর্জুনকে অনেকগুলো কথাই বলেছে। সর্বপ্রথম ভগবান অর্জুনকে বলেছেন যে যদি যেহেতু তুমি একজন ক্ষত্রিয়, তাই যুদ্ধ করা তোমার কর্তব্য, তাই অর্জুন তুমি যুদ্ধ করো। দ্বিতীয়তে তিনি বলেছেন যে যুদ্ধে অংশগ্রহণ করে যদি তুমি জয় জয়ী হও তাহলে তুমি রাজ্যসুখ ভোগ করবে, আর যদি তুমি মারা যাও তাহলে তুমি নিজের কর্তব্য কর্ম বা ক্ষাত্র ধর্ম পালন করার কারণে অবশ্যই উন্নত লোক প্রাপ্ত হবে। কাজেই যুদ্ধে তোমার যুদ্ধ করলে উভয় দিক থেকেই তোমার লাভ হবে, তাই অর্জুন তুমি যুদ্ধ করো। তৃতীয়তে তিনি বলেছেন যে অর্জুন তুমি যদি যুদ্ধ না করো সকলে তোমার বিষয়ে অকথ্য কথা বলবে, আর একজন ক্ষত্রিয়ের পক্ষে তা হবে অত্যন্ত অসম্মানের, তাই তোমার জন্য উচিত এটাই হবে যে যুদ্ধ করো। আজকের শ্লোকটিতে কিন্তু ভগবান খুব গুরুত্বপূর্ণ একটি কথা উল্লেখ করছেন। তিনি বলছেন যে সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতি, এই সব কিছুর কথা বিবেচনা না করে শুধুমাত্র নিজের কর্তব্যের কথা বিবেচনা করে যুদ্ধ করো, এবং এর ফলে তুমি কোনো প্রকারের কোনো পাপের ভাগীদার হবে না। আমরা কিন্তু সবাই জানি যে আমরা কারোর না কারোর কাছে ঋণী। দেবদেবী, মুনি ঋষি, পিতামাতা, পিতৃপুরুষ, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এদের সবার কাছে কিন্তু আমরা ঋণী। আর এই ঋণ ঋণের ভার আমাদেরকে বিভিন্নভাবে শোধ করতে হয়। কিন্তু শ্রীমদ্ ভাগবতে উল্লেখ করা হয়েছে, দেবর্ষি ভূতপ্র ঋণম পিতৃণম না কিঙ্করো নায়ন ঋণী চ রাজন সর্বত্মনা ইহ শরাণম শরণ্যম গত মুকুন্দম পরহৃত্য কর্তম। অর্থাৎ আমরা সকলে কিন্তু নানা রকম ঋণে জর্জরিত। পিতৃপুরুষদের কাছে ঋণী, দেবদেবীদের কাছে ঋণী, মুনি ঋষিদের কাছে ঋণী এবং পরিবার পরিজন সহ আত্মীয়বর্গদের কাছে ঋণী। আমাদের এই ঋণ কিন্তু বিভিন্ন উপায়ে শোধ করতে হয়, আর যারা এই ঋণ শোধ করে না তাদেরকে খারাপ পরিণাম ভোগ করতে হয়। কিন্তু কিছু মানুষ আছে যাদেরকে এই ঋণের বোঝা বহন করতে হয় না। কাদেরকে? যে ব্যক্তি গোবিন্দের, মুকুন্দের চরণে, শ্রীকৃষ্ণের চরণে নিজেকে উৎসর্গ করেছে, সেই ব্যক্তি দেবদেবী, মুনি ঋষি, পিতৃপুরুষ সহ পরিবার পরিজন, আত্মীয়বর্গ কারোর কাছেই আর ঋণী থাকে না। সমস্ত ঋণ থেকে তারা মুক্ত হয়ে যায়।
তাই আমাদেরকেও নিজেদেরকে উৎসর্গ করতে হবে গোবিন্দের চরণে, নিজেদের কর্তব্য কর্মগুলোকে পালন করতে হবে দায়িত্ব সহকারে। এখানে এই শ্লোকটির মাধ্যমে আরেকটি বিষয় কিন্তু বোঝা রয়েছে, সেটা হচ্ছে আমরা মানুষেরা যে সকল কর্মই করি না কেন দেখা যাবে আমরা সেই কর্মটি করার পেছনে নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি করে থাকি। যেমন আমরা খাবার খাচ্ছি নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, আমরা ঘুমাচ্ছি নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, আমরা কর্ম করছি, অর্থ উপার্জন করছি পরিবারের মানুষকে খুশি রাখার জন্য, যাতে সেই পরিবারের মানুষেরাই আমার সাথে ভালো ব্যবহার করে, এটাও নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য। দেখা যাচ্ছে যে সব কর্মের পেছনে আমাদের নিজেদের স্বার্থ রয়েছে, কিন্তু যে ব্যক্তি সব কিছুর কেন্দ্রে গোবিন্দকে রাখছে, আমি কর্ম করছি গোবিন্দের সন্তুষ্টির জন্য, তাহলে কিন্তু সে আর কোনো কর্মের বন্ধনেই আবদ্ধ হচ্ছে না। অন্যান্য ক্ষেত্রে আমরা যে কর্মই করছি তার জন্য কৈফিয়ত দেয়া লাগছে অন্য কোনো ব্যক্তিকে, কিন্তু যখন কৃষ্ণ ভাবনামৃতে আমরা চলছি তখন সব কিছুর কৈফিয়ত একমাত্র গোবিন্দের কাছেই দেয়া লাগছে, আর কারোর কাছে কৈফিয়ত দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঠিক একই রকমভাবে যখন আমরা ভগবানের নাম নিচ্ছি, ভগবানের দেয়া দায়িত্ব সম্পাদন করছি, তখন আমরা যে কর্মই করি না কেন সেই কর্মের পেছনে যে উদ্দেশ্যটা সাধিত হচ্ছে তা আমাদের সব সাধনকে একত্রে পূরণ করে দিচ্ছে। যেমন যখন আমরা গোবিন্দের সেবা পূজা করছি তখন আমাদের আমরা যে ঋণ বা পিতৃপুরুষদের কাছে যে ঋণী ছিলাম সেই ঋণটাও কিন্তু সাধন হয়ে যাচ্ছে। আমরা খাবার খাচ্ছি, সেই খাবারটা যদি ভগবানের প্রসাদ হয় তাহলে প্রসাদের মাধ্যমে আমরা কিন্তু নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি করছি না, ভগবানের দেয়া প্রসাদকে সেবন করার মাধ্যমে ভগবানেরই সেবা করছি। ঠিক এইরকমভাবেই শ্রীকৃষ্ণ আজকে অর্জুনকে উপদেশ এই উপদেশ দেওয়ার মাধ্যমে আমাদেরকে এটাই বোঝালেন যে নিজেদের কর্তব্য কর্ম পালন করার মাধ্যমে আমাদের নিজেদেরকে সর্বস্ব গোবিন্দের চরণে উৎসর্গ করতে হবে, আর এটিই আমাদের মানব জীবনের পরম কর্তব্য। তো এই ছিল আজকের শ্লোকটি। আগামী দিন আবার আসবো আরেকটি নতুন শ্লোক নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সকলের উপরে রাধা মাধবের কৃপা বজায় থাকুক। হরে কৃষ্ণ, রাধে রাধে।